বসিরহাটের হাসনাবাদের বিজেপি কর্মীর বাড়িতে বিস্ফোরণ। বসিরহাটের হাসনাবাদের শিমুলিয়া কালীবাড়ি এলাকায় বিজেপি কর্মী দিলীপ দাসের বাড়িতে শনিবার সকাল এগারোটা নাগাদ রান্নাঘরের পাশ থেকে একটি বোমা বিস্ফোরণের শব্দ শুনতে পায় এলাকাবাসী। কিভাবে এই বোমা বিস্ফোরণ হলো, কে বা কারা এই বোমা রেখে গেল তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ। হাসনাবাদ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই বিজেপি কর্মীর বাড়িতে কোথা থেকে বোমা এলো? এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে প্রশাসনের আধিকারিকেরা। ঘটনাস্থলে বোমা স্কোয়াড ও ফরেন্সিক বিশেষজ্ঞরা এই দিনই আসবেন জানান বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান। বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতা কৌশিক দত্ত বলেন, বসিরহাটে বিজেপি জিততে পারবে না সেটা বুঝতে পেরে হাসনাবাদ সহ সারা বসিরহাটে একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে এই বোমা বিস্ফোরণ নিজেরাই ঘটিয়েছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হ্যাঁ, পরিকল্পনাভাবে ওরা করেছে, পরিকল্পনাভাবে কাজ শুরু করেছে। এই এখানকার যে মানুষটা সমাজসেবী এবং ধার্মিক, মানুষের উপকারে দশের উপকারে সর্বদা সবসময় পাশে থাকে। আর এই মানুষটাকে ইচ্ছা করে কিছু মানুষ দুষ্কৃতী দুঃসমাজের মানুষ তারা ফাঁসাচ্ছে, এই মানুষটাকে ফাঁসানো হচ্ছে পরিকল্পনাভাবে। এখানে ম্যানুয়ালি ভাবে মানে আনলিগালি ভাবে বাইরে থেকে বিস্ফোরণ আনিয়ে বিস্ফোরণ রেখে বিস্ফোরণ করে তাকে ইনজুরি করে এই পরিকল্পনাভাবে তাকে ফাঁসানো হচ্ছে। এ এটা সম্পূর্ণভাবে তৃণমূলের লোকজনের কাজ।
আজকের ঘটনা ঘটেছে, আমরা এসে শুনলাম যে আমাদের একজন পরম বৈষ্ণব, হ্যাঁ, দুজন মানুষ এই বাড়িতে থাকেন, আর সেখানে নাকি একটা কোনো বাজি বা বোম কিছু একটা ব্লাস্ট হয়েছে। আর সেখানে কাহিনী কি আমরা জানতে এলাম, আমরা পুলিশের সঙ্গে কথা, আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না। এখানে এসে দেখতে পাচ্ছি তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি, সে নাকি সিভিক, সে নাকি এখানে ঢুকছে বাড়ির মধ্যে। আমাদের ধারণা, আমাদের চিন্তা ভাবনা যে এখানে তাদেরকে ফাঁসানোর জন্যে, আপ্রাণ ফাঁসানোর জন্যে আর বিভিন্ন অস্ত্রপাতি পুলিশ থেকেই মজুত করানো হচ্ছে, বিভিন্ন বোম বা আরও বেশি কিছু যাদেরকে আর কঠিন কেসে ফাঁসানোর জন্য। আর এটা পরিকল্পিতভাবেই করা হচ্ছে, কারণ গতকালকে বসিরহাটে আর সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সারা পশ্চিমবাংলার মানুষ দেখেছে। আর তার সেই দৃষ্টিটাকে ঘোরানোর জন্য পাল্টা আর বিজেপির কার্যকর্তাদেরকে আর ফাঁসানোর জন্য এটা করা হয়েছে। বাইরে থেকে কোনোভাবে ঘরের মধ্যে উন্মুক্ত বাড়ি, সমস্ত মানুষ যাতায়াত করে, জল নেয়, সমস্ত কিছু সেখানে, আর সাধারণ গ্রামের মানুষ সেখানে যাতায়াত করে। আর সেই বাড়িতে কোনো এক ফাঁকে কোনো কেউ আর কারা জানি না, তৃণমূল কি কি পুলিশ খুঁজে বের করুক, আর তাদেরকে এখানে বোম হোক বাজি হোক কিছু হোক ঢুকিয়ে দেওয়া হয়েছে।